বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি জিওল মাছের স্বাস্থ্য এক রেসিপি বানাবো লাউশাক দিয়ে। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিল সারা রাত ধরে, আর পুকুর থেকে টাটকা টাটকা মাছ সব উঠে এসছে, তো অনেকেই ধরেছে, তাদের কাছেই কিনলাম একদম টাটকা জিওল মাছ। এই জিওল মাছেরই আজকে রেসিপি বানাবো। চলো তাহলে এখন মাছটা কেটে নিই। একদম টাটকা মাছ, মাছ থেকে কত রক্ত বেরোচ্ছে। জিওল মাছের মধ্যে কিন্তু ডিমও হয়ে গেছে। এই মাছটার ভিতরে আবার কতটা ডিম বেরিয়েছে দেখুন। এই ডিমটা আমাদের অরির জন্য ভেজে দেবো। অরির মাছের ডিম ভাজা খেতে খুব ভালোবাসে। কালকে এত বৃষ্টি হয়েছে, আমার রান্নাঘরটার অবস্থা পুরোটাই খারাপ হয়ে গেছে, তাও আমি তারই মধ্যে ভিডিও বানাচ্ছি। মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। সব কিছু কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর উনুনে কড়াইটা বসিয়ে দেবো মাছটা ভাজার জন্য। ওইদিকে কড়াইটা গরম হতে থাক, ততক্ষণ এইদিকে মাছের লবণ আর হলুদটা মাখিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য কড়াই সরষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো একবারে ভাজা হবে না, মাছগুলোকে আমি দুবারে ভেজে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজাটা আমার সব হয়ে গেছে। ওই কড়াতেই সর্ষের তেল দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি লাউ শাকটা দিয়ে দেবো। আর এখানে আছে লাউ শাক, আলু, পটল আর বেগুন। তো সবজিগুলো আমি দিয়ে দেব। লবণ পরিমাণ মতো। সবজিটাকে আমি এখন জল দেব না, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব সবজিগুলোকে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা খুলে দেখে নেব। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আছে আদা, জিরে, গোলমরিচ, ধনে, শুকনো লঙ্কা একসাথে বাটা দিয়ে দেব। মশলার সাথে সবজিটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো, সব কিছু মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল বানানোর জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
সব কিছু সেদ্ধ হয়ে গেছে, তাই আর ঢাকা দেবো না, এমনিতেই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। লাউ শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব।
বাড়িতে এসব রান্নাগুলো হয়েছিল, বরবটি ভাজা, পটল ভাজা আর ছাতুর তরকারি, উচ্ছে আলুর তরকারি। আর এখানে রান্নাঘরে হয়েছিল শিঙি মাছ দিয়ে লাউ খাড়া, বেগুন, আলুর ঝোল। শিঙি মাছ আর লাউ শাকের তরকারিটা আগে খেয়ে দেখে নেবো কীরকম হয়েছে। ঝোলটা মাখিয়ে নিই। মাছটা খেয়ে দেখি বলবো। জানেনই তো জিওল মাছের স্বাদ বন্ধুরা, এর সঙ্গে কোনো মাছের তুলনা হবে না। জিওল মাছ তো জিওল মাছই। রান্নাটাও খেতে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর স্বাদ, একদম স্বাস্থ্যকর একটা রেসিপি। আপনারাও বাড়িতে এরকম ভাবে বানিয়ে খাবেন, শরীরের পক্ষে খুব উপকার হবে। আমাদের মাঠের ছাতু মা গিয়ে তুলে নিয়ে এসেছিল, এর রান্নাটাও খুব ভালো হয়েছে, ছাতুর রান্নাটা। উচ্ছে আলুর তরকারি তো আমার ফেভারিট। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই উচ্ছে আলুর তরকারি হয় বাড়িতে, আমার জন্য বিশেষ করে। আমার খুব ভালো লাগা বলে তাই বাবা উচ্ছে আলু বাড়িতে নিয়েই আসে।
প্রচুর জোরে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। দেখুন জমিতে এমনিতেই জল দাঁড়িয়ে আছে, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, আবারও বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। আপনাদের দাদা তো খেয়ে বললোই কেমন হয়েছে রেসিপিটা। একদম টাটকা জিওল মাছ ছিল পুকুর থেকে ধরা, বর্ষার সময়, একদম স্বাস্থ্যকর একটা রেসিপি। দেখলেনই তো কিভাবে বানালাম অল্প তেল মশলায়। তো রেসিপিটি কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।